পিলখানা হত্যাকাণ্ড, আইজিপি সহ ফাঁসছেন বর্তমান ও সাবেক শীর্ষ যেসব কর্মকর্তারা। আলোচিত পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিশনের প্রতিবেদনে রাঘব বোয়ালদের নাম আসায় আলোচনা হচ্ছে দেশ বিদেশে। তাদের মধ্যে অন্তর্বর্তী সরকারের নিয়োগ করা বর্তমান পুলিশের মহাপরিদর্শক সহ আইনশৃঙ্খলা বাহিনীর সাবেক ও বর্তমান ও আওয়ামী লীগের নেতাসহ ৮৭ কর্মকর্তা ফেঁসে যাচ্ছেন। তাদের মধ্যে আইজিপি বাহারুল আলমকে নিয়ে অস্বস্তিতে আছেন সরকারের নীতি নির্ধারকরা। নির্বাচনের আগে বা পরে তাকে আইজিপির পদ থেকে সরিয়ে দেওয়ার চিন্তা করছে সরকার। তাছাড়া অন্যদের বিরুদ্ধে মামলা করার পরিকল্পনা নিয়েছে বলে পুলিশের একটি সূত্র জানিয়েছে। সূত্রটি বলছে, অভিযুক্তদের মধ্যে যারা দেশের বাইরে আছেন তাদের অবস্থান শনাক্ত করতে বিশ্বের সর্বোচ্চ পুলিশ সংস্থা ইন্টারপোলের সহায়তা চাইবে বাংলাদেশ। এরই মধ্যে পুলিশ সদর দপ্তর সব ধরনের প্রস্তুতি নিয়ে ফেলেছে। ২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি পিলখানার বিডিআর বিদ্রোহের নামে সীমান্তরক্ষী এ বাহিনীর তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ ৫৭ জন সেনা কর্মকর্তা সহ ৭৪ জনকে হত্যা করা হয়। তবে ঘটনার তদন্ত ও বিচার প্রক্রিয়া নিয়ে শুরু থেকে নানা প্রশ্ন তুলে প্রতিবাদ কর্মসূচি পালন করে আসছিলেন ভুক্তভোগীরা। আওয়ামী লীগ সরকারের পতনের পর বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তদন্তের দাবি ওঠে। পরে সরকার একটি কমিশন গঠন করে। কমিটির প্রধান করা হয় মেজর জেনারেল অবসরপ্রাপ্ত আলম ফজলুর রহমানকে। ৫ মাস ধরে তদন্ত করে ৩০শে নভেম্বর প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেওয়া হয়। প্রতিবেদনে বলা হয়, বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে দলগতভাবে আওয়ামী লীগ জড়িত। এ ঘটনায় মূল সমন্বয় করেন ব্যারিস্টার ফজলে নূর তাপস। জড়িতদের রক্ষা করতে স্থানীয় আওয়ামী লীগের সরাসরি ভূমিকা রেখেছে। পুরো ঘটনাটি সংঘটিত করার ক্ষেত্রে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার গ্রিন সিগন্যাল ছিল। তাছাড়া তৎকালীন সেনাপ্রধানেরও দায় রয়েছে এ ঘটনায়। পুলিশ ও র্যাব এবং গোয়েন্দা সংস্থাগুলোরও রয়েছে চরম ব্যর্থতা। তদন্তে বিডিআর হত্যাকাণ্ডে বহিঃশক্তির সরাসরি সম্পৃক্ততা পাওয়া গেছে। পুলিশ সদর দপ্তরের ঊর্ধ্বতন এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, বিডিআর হত্যাকাণ্ডে আওয়ামী লীগ নেতা ও আইন শৃঙ্খলা বাহিনীর অন্তত ৮৭ শীর্ষ কর্মকর্তা ফেঁসে যাচ্ছেন। তাদের মধ্যে একাধিক কর্মকর্তা চাকরিতে রয়েছেন। সাবেক কর্মকর্তাদের মধ্যে কয়েকজন দেশে আছেন, আবার কয়েকজন দেশের বাইরে আছেন। রাজনৈতিক নেতাদের মধ্যে কয়েকজন গ্রেফতার হয়ে কারাগারে, বাকিরা আত্মগোপনে রয়েছেন। তাছাড়া বর্তমান আইজিপির নাম আসায় আমরাও বিব্রতের মধ্যে আছি পুলিশ। নির্বাচনের আগে বা পরে তাকে সরানোর চিন্তা ভাবনাও করা হচ্ছে। অভিযুক্তদের মধ্যে যারা দেশের বাইরে আছেন তাদের শনাক্ত করতে ইন্টারপোলের সহায়তা চাওয়া হবে। ইতোমধ্যে অভিযুক্তের তালিকা তৈরি করা হয়েছে। পুলিশ সূত্র জানায়, পুলিশের বর্তমান আইজি বাহারুল আলমকে নিয়ে অস্বস্তিতে পড়েছে সরকারের হাইকমান্ড। বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে পুলিশের মধ্যেও।
আইজিপির নাম আসার পরে প্রশাসনের ভেতরে আলোচনা সমালোচনা চলছে। বিডিআর হত্যাকাণ্ডের সময় পুলিশের বিশেষ শাখার প্রধানের দায়িত্ব পালন করে তৎকালীন সরকারের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে ভূমিকা রাখা এবং বিরোধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সক্রিয় থাকার অভিযোগ উঠে এসেছে। গত বছর আওয়ামী লীগ সরকারের পতনের পর ২০ নভেম্বর তাকে চুক্তিভিত্তিক আইজিপির নিয়োগ দেওয়া হয়। পিলখানা হত্যাকাণ্ডে দায়িত্ব পালনে ব্যর্থতার অভিযোগ তুলে তার নাম এসেছে তদন্ত কমিশনের প্রতিবেদনে। ৫ জন পুলিশ কর্মকর্তার নাম রয়েছে। তারা হলেন তৎকালীন আইজিপি নূর মোহাম্মদ, তৎকালীন ডিএমপি কমিশনার নাইম আহমেদ, তৎকালীন অতিরিক্ত আইজিপি বাহারুল আলম, অতিরিক্ত ডিআইজি আব্দুল কাহার আকন্দ এবং তার অধীন তদন্ত দল।